প্রকাশ চিক বড়াইককে জেতাতে হবে বলে দিনরাত চলছে জোর কদমে মনোরঞ্জনদের প্রচার। আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের লোকসভার মনোনীত প্রার্থী প্রকাশ চিক বড়াইককে জেতানোর জন্য আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। জানা যায়, মনোরঞ্জন দে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন বুথে বুথে গিয়ে লোকসভা নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন। এমনকি এক দৃশ্য ধরা পড়ল বৃহস্পতিবার চকোয়াখেতি অঞ্চলের বারো বাই বিয়াল্লিশ নম্বর বুথে। রাত তখন প্রায় নটা, তবুও যেন বারো বাই বিয়াল্লিশ নম্বর বুথের মহিলারা মনোরঞ্জনদের লোকসভা নির্বাচনী পরামর্শ নেওয়ার জন্য অপেক্ষা করে আছে। আগামী লোকসভা নির্বাচন উপলক্ষে আলিপুরদুয়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইককে জেতানোর ব্যাপারে মনোরঞ্জন দে কি বার্তা দিলেন মথুরা গ্রাম পঞ্চায়েতের ও চকোয়াখেতি গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস কর্মীদের, শুনুন।
আমার দলকে ভালোবাসি, দলকে শক্তিশালী করার জন্য একসঙ্গে আমরা লড়ি, কিন্তু আমাদের একসঙ্গে লড়তে হবে এই কারণে আমাদের সম্মান রক্ষার্থে। আর আমাদের এইবার ইলেকশনটা হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে, আমাদের বাংলার মানুষ তথা আমাদের মথুরা বাগানের মানুষের জন্য অনেক কিছু আমাদের করেছে, রাস্তা করেছে, আমাদের কিছু বড় বড় দুটা রাস্তা হচ্ছে, ব্রিজ হচ্ছে। আগামী দিনে আরও কিছু আমরা কাজ করব। আমাদের লাইট থেকে ধরে আমাদের জলের ব্যবস্থা থেকে ধরে বিভিন্ন কাজ কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এই কাজগুলি করতে পারছি। আর সরাসরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে, সবাই আমরা কিন্তু জানি। যেমন যারা পাঁচশো পেত তারা হাজার পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, হাজার পাওয়া হচ্ছিল ওটা বারোশো করে দিচ্ছে। এই সম্মানটা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যম দিয়ে আমার মা বোন দিদিগুলা সম্মানিত। আমরা জানি এই প্রচারগুলি চলছে, কন্যাশ্রী, রূপশ্রী, অনেক প্রকল্প আমাদের জয় জোহার হিসাবে আমাদের যে গুরুজন ব্যক্তিরা যারা বয়োজ্যেষ্ঠ তারা সাম্মানিক ভাতা পাচ্ছে, শিল্পী ভাতা পাচ্ছে, বিভিন্নভাবে কিন্তু আমাদের সরকার প্রকল্পের মাধ্যম দিয়ে সহযোগিতা করছে সাধারণ মানুষ।
আলিপুরদুয়ার জেলা প্রতিনিধি মনোরঞ্জন রায়ের রিপোর্ট, Extv Bangla.